পাড়ায় পাড়ায় তিনজন চারজন করে মোটরসাইকেলে প্রত্যেক বাড়ির পিছনে দাঁড়ায় রয়েছে, কেউ ভোট ভোট দিতে যেতে পারে না।
ভয় কাজ
আর বাড়ি আটকায় রেখেছে।
এবং বাড়ি বাড়ি তো রাত ভোরে হয়েছে ফের।
প্যানিক করি
এর এরটাও তো তাই, দশটা এগারোটা আমাদের থেকে ওর বাড়ি গিয়ে ওর মেয়ের মাথায় মেশিন ধরেছে, ও কান্না করছে, মা বাড়ি এসো।
আমি বেরোয় যাওয়ার আমি বেরোয় যাওয়ার পরেও আমার বাড়ি গেছে লোকজন, মানে আমি শিওর বেরোইছি নাকি ওটাও খোঁজ নিয়েছে।
আমার বুথে তো খুব অত্যাচার, যত বলছে তত বাড়িয়ে পড়েছে। আমাদের দুজনে খুব দাবড়াইছে। তবে আমাদের তিনটে চারটে বুথে একটু সান্ত্বনাভাবে ভোট হয়েছে।
না না, আমার বক্তব্য হচ্ছে আপনারা এখনো শক্ত আছেন বলে বিরোধী দলনেতা বা জেলা সভাপতি আমরা আসার পরেও এতজন বেরিয়ে এসে ঘটনাগুলো বলছেন। আমার বক্তব্য হচ্ছে যে এই মুহূর্তে বিচার না পেলেও আমরা যদি মেল করেও অভিযোগগুলো জানিয়ে না রাখি, আপনাদের এই ঘটনা চারটে উপনির্বাচনে যেভাবে হিন্দুদের ভোট আটকানো হয়েছে চারটে কেন্দ্রে, পাশে বাগদাতেও হয়েছে, কলকাতার বুকে মানিকতলাতেও হয়েছে, কোথাও হিন্দুদের ভোট দিতে দেয়নি। আমার বক্তব্য হচ্ছে এটা নিয়ে আমি রাজ্যপালের কাছে গেছি, আমি রাষ্ট্রপতি এবং ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া, তারা ভাবছেন দিল্লি থেকে বসে এখানে যেহেতু কেউ মরে যায়নি, গুলি চলেনি, ছবিতে কোথাও দেখা যায়নি, তাই এখানে মনে হয় শান্তিপূর্ণ ভোট হয়েছে, একাত্তর পার্সেন্ট ভোটার ভোট দিয়েছে এবং গণতান্ত্রিকভাবে চল্লিশ হাজারে জেতা সিট তৃণমূল চল্লিশ হাজারে জিতে নিয়েছে। তিন মাসের মধ্যে যত পদ্ম ফুলের ভোটার সব জোড়া ফুলে ভালোবেসে প্রেম প্রীতি ভালোবাসায় mamata banerjee কে বন্ধন করে নিয়েছে। যে মুকুটমণিকে লোক রিজেক্ট করেছে দু মাস আগে, সেই মুকুটমণিকে আবার ততোধিক ভোটে জিতিয়ে দিয়েছে। এটা দিল্লিতে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া ভাবছে, কিন্তু বাস্তবটা যে অন্যরকম, আমরা যারা টাচে ছিলাম আমরা বুঝেছি, আপনারা যারা ভুক্তভোগী আপনারা বুঝেছেন। আমি ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া এবং রাষ্ট্রপতি মহোদয়াকে মেসেজ করেছি যে পশ্চিমবঙ্গে তেইশ সাল পর্যন্ত আমরা দেখেছি বিরোধীদের আটকাও, যেখানে বিজেপি শক্তিশালী বিজেপিকে আটকাও, মালদা মুর্শিদাবাদে কংগ্রেসের অস্তিত্ব আছে কংগ্রেসকে আটকাও, বা যেখানে সিপিএম আছে তাহেরপুর টাহেরপুর দুটো একটা জায়গায় সিপিএমকে আটকাও। এবারে চব্বিশ সালের লোকসভা ভোটে এখানে করতে পারেনি। ডায়মন্ড হারবার, ঘাটালের কেশপুর, জয়নগরের ক্যানিং ট্যানিং আমরা দেখলাম হিন্দু গ্রামগুলোকে সব আটকে জঙ্গি জেহাদিরা ভোট করে নিয়েছে। এই চারটে উপনির্বাচনে দেখলাম যে সিপিএম এর হিন্দু, তৃণমূলের হিন্দু, বিজেপির হিন্দু তো আছেই, কাউকেই ভোট দিতে দেয়নি, হিন্দু হলে ভোট বন্ধ।
একটাও সংখ্যালঘু বুথে কিন্তু এই জিনিস হয়নি, কারণ সেখানে তারা একশোর মধ্যে নিরানব্বইটা ভোট পায়। যত আপনাদের মানে আমাদের এই হিন্দু বুথগুলোতে এটা হয়েছে, এটা বাজে ট্রেন্ড। এটা রুখতে গেলে যদি আপনি ইন্ডিভিজুয়াল কমপ্লেন করতে নাও চান, আমাদের অঞ্চল নেতৃত্ব, পঞ্চায়েতের প্রধান উপপ্রধান মেম্বাররা, আপনারা মেল করে গাংনাপুর থানা থেকে ভারত সরকারের ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াকে পুরো ঘটনা নথিভুক্ত করা দরকার আছে আপনাদের।
দা।
কারণ আলটিমেটলি রাষ্ট্রপতি মহোদয়া বা ইসিআই করার পরে প্রয়োজন হলে ভবিষ্যতে যাতে আমরা ভোট দিতে পারি, পশ্চিমবঙ্গের লোক ভোট দিতে পারে, হিন্দুরা ভোট দিতে পারে, তার জন্য আমাদেরকে ব্যবস্থা নিতে হবে। নইলে ছাব্বিশ সাল আর সতেরো আঠারো মাস বাকি ভোটের, বিধানসভার ভোটে। এইটা তো রানাঘাট দক্ষিণটা তো গোটা পশ্চিমবঙ্গে হবে। আগের দিন রাত্রে পুলিশ রাস্তা দেখিয়ে দিবে, ওরা বাড়িতে এসে হামলা করবে। পরের দিন সকালবেলা এজেন্টদের যাওয়ার রাস্তায় দাঁড়িয়ে বলবে তুই বাড়ি ফিরে যা, নইলে মেরে দেবো। তারপরেও যে এজেন্ট বাড়িতে ঢুকে যাবে তার ঘরে কুড়িটা গুন্ডা গিয়ে বলবে তোর মেয়েকে মেরে দিচ্ছি, তোর বউকে মেরে দিচ্ছি, তোর মাকে মেরে দিচ্ছি, তুই পালিয়ে আয় বুথ থেকে। তখন তার কাছে দল ভোট বড় কথা নয়, তখন তার কাছে তার স্ত্রীর ইজ্জত, তার বাচ্চার প্রাণ, তার মায়ের প্রাণ বড় জিনিস। সে তখন বেরিয়ে চলে আসছে বুথ থেকে। এবং তাদের যে উদ্দেশ্য সফল হয়ে যাচ্ছে, তারা রিগিং ছাপ্পা মেরে আপনার ভোট নিয়ে নিচ্ছে। এই জিনিস ছাব্বিশেও করবে। তাহলে আপনাদের এই লড়াইটা যদি আমরা সবাই মুখ যা হওয়ার হয়ে গেছে, লুট করে নিয়েছে, হেরে গেছি, আমার তো এখানে আসার কথা নয়। কারণ আমি তো প্রোগ্রাম করবেন, আসবো, মঞ্চে উঠবো, বক্তৃতা করব, সাংবাদিক সম্মেলন করব, চলে যাব। এগুলো তো বুথ মন্ডল শক্তি কেন্দ্র আপনাদের স্থানীয় নেতাদের করার কথা। আমি এসেছি কেন? আমি দুটো কারণে এসেছি। এই চারটে ভোটের উপনির্বাচনে mamata banerjee র পার্টি জেতেনি, মানুষের জনমত প্রতিফলিত হয়নি, ছাপ্পা রিগিং করে ভোটে জিতেছে। জয় প্রকৃত জয় নয়। এইটা পশ্চিমবঙ্গের মানুষের কাছে আজকে এই বার্তাটা পৌঁছে দেওয়ার জন্য। বিজেপির কাছ থেকে মানুষ সরে যায়নি, মানুষের ভোটাধিকার, হিন্দুদের ভোটাধিকার ছিনিয়ে নেওয়া হয়েছে। আর দ্বিতীয়, আমার কাছে যেটা সবচেয়ে বড় অ্যালার্মিং, ছাব্বিশে যদি mamata banerjee কে তাড়াতে না পারি, তৃণমূলকে না তাড়াতে পারি, পশ্চিমবঙ্গ হিন্দুদের হাত থেকে চলে যাবে। বিজেপির হাতে নেই, থাকবে না, তা বয়ে গেছে। তার জন্য কি দিল্লিতে সরকার গঠন আটকে যাবে, না ভারত চালানো আটকে যাবে? যাবে না। আমরা হিন্দুরা আর পারবো না লড়তে, আমরা আর লড়তে পারবো না। আর এই যদি প্র্যাকটিস হয়, এমনিতে সংখ্যালঘু অধ্যুষিত আশি পঁচাশিটা বিধানসভা কেন্দ্র আছে, যেখানে আপনি জিততে পারবেন না, ওরা ভোট দেয় না, দেবেও না। আর বাকি যদি লুট করে একশোটা বিধানসভা নিয়ে যায়, তো একশো আশিটা হয়ে গেল, তার তাহলে তো সব শেষ। আপনাকে করেছে, এরপরে পার্থ চ্যাটার্জির বাড়িকে বলবে, পার্থ চ্যাটার্জি তুমি ঘরে থাকো, বেরোলে তোকে মারবো, ভোট দিতে যাবে না, দরজা ঘিরে বসে থাকবে। আমাকে বলবে বাড়ি থেকে বেরোবি না, তোর বাড়ির নিচে একশোটা লোক লাঠি, গুন্ডা, বন্দুক, পিস্তল নিয়ে দাঁড়িয়ে থাকবে, তুই বেরোলেই মেরে দেবো। তাই এর বিহিত করতে হবে এবং এই জিনিসের হাত থেকে বাংলাকে বাঁচাতে হবে। সাথে আছেন তো সবাই? আছেন তো? শক্ত থাকবেন তো?
আপনারা আছেন তো পিছনে, সাথে তো সবাই সঙ্গে আছে।
পিছনে নেই, সঙ্গে আছে। ভোটের দিন, ভোটের দিন নির্বাচন বিধি, নির্বাচন বিধি, ভাই আমাকে এগুলো বলবেন না, আমি কলকাতা যাওয়ার লোক নই, আমি কলকাতা যাওয়ার লোক নই।
আপনারা যদি না থাকে তাহলে।
আমি যা আমি নন্দীগ্রাম আন্দোলন করেছি, আমি জঙ্গলমহলে আন্দোলন করেছি। ষোলোটা বিধানসভার মধ্যে পনেরোটা বিধানসভা আমার এলাকায় লিড আছে। কাঁথি তমলুক আমি জিতেছি, আমি দু হাজার ভোটে মমতাকে হারিয়েছি নন্দীগ্রামে। এবারে সেই নন্দীগ্রামে আট হাজার দুশো লিড পেয়েছি। আমাকে এখানে আপনার এখানে আসার জন্য কেউ বলেনি, আমি এসেছি, যেহেতু আমি সভাতে বলে গেছিলাম সঙ্গে আছি। আমি আপনাদের উপপ্রধানকে রাজ্যপালের কাছে নিয়ে গেছি, ওরা পশ্চিমবঙ্গ দেখেছে। তা আপনি আমাকে এগুলো বলবেন না। কলকাতা চলে গেল, কলকাতা থেকে দেড় ঘন্টায়, না না দেড় ঘন্টায় গাংনাপুর, ভয় শুনছেন কেন? চলে যান না, শোনার তো দরকার নেই। আত্মসমর্পণ করবেন বাবুর মাস্টারের কাছে। কে বলেছে আপনার কথা শুনতে? যে চারটা লোক থাকবে তাকে নিয়ে লড়বো। শূন্য থেকে পূর্ণ করতে আমি জানি। আমি সিপিএম এর আমলে লক্ষণ শেঠকে হারিয়েছি, বাবু মাস্টার থেকে, বাবু মস্তানের থেকে লক্ষণ বড় গুন্ডা ছিল। আমার কাছে ওগুলো বলবেন না। ছাব্বিশ পার্সেন্ট মুসলমান, আমি নন্দীগ্রামে মমতাকে হারিয়েছি, আমাকে সব বলবেন না।
কলকাতা চলে যাবো, আপনার ঘরে ভাঙবে, আবার রাত্রিবেলা চলে আসবো, কাল সকালবেলা চলে আসবো। আপনার ঘর ভেঙে গেলে সারিয়ে দিয়ে যাবো। আপনাকে আহত করেছে বড় হসপিটালে নিয়ে গিয়ে চিকিৎসা করাবো। আপনাকে খুন করে দিলে আমি বাঁচিয়ে দিতে পারবো না, ভগবান সে ক্ষমতা দেয়নি। আপনার বাড়ির লোককে চাকরি দেবো। হাঁসখালিতে পুলিশের জিপে মারা গেছিল, আমি এসে হেল্প করে দিয়ে গেছি। হাঁসখালি যে মেয়েটাকে রেপ করেছিল তার পুরো পরিবারকে অর্থনৈতিকভাবে যা সাহায্য করার সব করেছি। তা আমাকে সব বলবেন না। সঙ্গে আছেন তো? ঠিক আছে, আপনারা মিলেমিশে থাকুন, দিদি পঞ্চায়েত চালান ভালো করে।